বন্ধুরা, এটি এক গরিব কিন্তু সৎ ছেলে ফাইজান এবং এক জিন কন্যার ঘটনা। অনেক পুরনো সময়ের কথা, যখন পৃথিবী ছিল তরুণ আর মানুষ তাদের রবের এবাদতে লিপ্ত থাকত। একটি ছোট্ট গ্রামে বাস করত এক গরিব ছেলে, নাম ছিল ফাইজান। ছোটবেলাতেই ফাইজানের মা বাবা মারা যান। সে তার দাদির সাথে এক ভাঙাচোরা ঝুপড়ি ঘরে থাকত। জীবন ছিল কষ্টে ভরা, কিন্তু তার আল্লাহর ওপর বিশ্বাস ছিল অটল। সে প্রতিদিন নামাজ পড়ত আর তার দাদির যত্ন নিত। গ্রামের লোকেরা তাকে ভালোবাসত তার সততা ও পরিশ্রমের কারণে। একদিন সে জঙ্গলে কাঠ কুড়াতে গিয়েছিল। ফেরার পথে সে এক পুরনো কুয়ো দেখতে পেল, যা গ্রামের অনেক দূরে ছিল। লোকেরা বলত ওটা জিনদের বাড়ি, ওখানে যাওয়া উচিত না। কিন্তু ফাইজানের খুব পিপাসা পেয়েছিল, তাই সে কুয়োর কাছে গেল। যেই না সে কুয়োয় তাকালো, হঠাৎ এক ভয়ঙ্কর আওয়াজ শোনা গেল, হে মানুষ, আমাদের ঘরে আসার সাহস তোমার কিভাবে হল? ফাইজান ভয়ে পিছিয়ে গেল, কিন্তু তৎক্ষণাৎ বিসমিল্লাহ বলে সাহস করে বলল, আমার শুধু পিপাসা পেয়েছিল, কারো বাড়িতে ঢোকার কোনো উদ্দেশ্য ছিল না। তারপর কুয়োর ভেতর থেকে হালকা ধোঁয়ার মতো আলো বেরিয়ে এলো আর ফাইজানের সামনে এক অপরূপ সুন্দরী কন্যা দেখা দিল। তার চোখ দুটো ঝকঝকে, চুল বাতাসে ওড়ে, অথচ আশেপাশে কোনো বাতাস নেই। ফাইজান চোখ মেলে তাকিয়ে রইল, আবার ভয় পেয়ে পেছনে সরেও গেল। সে জানত জিনদের সাথে সম্পর্ক মানেই বিপদ। সে কাঁপা গলায় জিজ্ঞেস করল, তুমি কে? মেয়েটি বলল, আমার নাম রিহানা, আমি জিনদের জগৎ থেকে এসেছি। ভয় পেও না, আমি মুসলিম জিন আর আল্লাহর এবাদত করি, যেমন তুমি করো। ফাইজান তখনও ভয় পেয়েছিল, কিন্তু নিজেকে শক্ত করে বলল, যদি তুমি সত্যিই আল্লাহর এক বান্দি হও, তবে আমাকে মাফ করো আর বাড়ি যেতে দাও। রিহানা মুচকি হেসে বলল, তুমি যেতে পারো, কিন্তু আমি তোমার সাহায্য করতে চাই। আমি জানি তোমার দাদি অসুস্থ আর তোমার কাছে চিকিৎসার টাকা নেই। ফাইজান অবাক হয়ে গেল, তুমি এটা জানলে কিভাবে? রিহানা বলল, আমরা জিনেরা মানুষের দুনিয়া দেখতে পারি। রিহানা বলল, আমি অনেক দিন ধরে তোমাকে লক্ষ্য করছি, তোমার পরিশ্রম আর সততা আমাকে খুব ভালো লেগেছে। ফাইজান একটু পেছনে সরে গেল, তুমি কিভাবে আমার সাহায্য করতে পারো? রিহানা তার হাত বাড়িয়ে দিল। তার হাতে ছিল এক ছোট্ট উজ্জ্বল পাথর, যার ভিতর থেকে আলো ঝলমল করছিল।
সে বলল, এটা এক ধরনের খজানা,
তুমি এটা নিজের কাছে রাখো। যখনই তোমার দরকার হবে এটা হাতে নিয়ে আমার নাম নিও, আমি হাজির হব আর তোমার সাহায্য করব। ফায়জান একটু দ্বিধা নিয়ে পাথরটা নিল। আমি এটার কি করব? আর তুমি কেন আমার সাহায্য করতে চাও? রিহানা চোখ নামিয়ে বলল, কারণ তোমার সততা, বিশ্বাস আর ভালো মন আমাকে খুব টানে। কিন্তু একটা শর্ত আছে, তুমি কাউকে আমার কথা বলবে না, এমনকি তোমার দাদিকেও না।
ফাইজান একটু ভেবে বলল, আমি কথা দিচ্ছি, কিন্তু যদি তোমার সাহায্যে কোনো অন্যায় বা হারাম কিছু থাকে, আমি সেটা গ্রহণ করব না। রিহানা হেসে বলল, না, এটা শুধু সাহায্য, হারাম কিছু না। এখন যাও, তোমার দাদি তোমার জন্য অপেক্ষা করছেন। ফাইজান পাথরটা পকেটে রেখে গ্রামে ফিরে গেল। তার ভিতর একটা অদ্ভুত অনুভূতি, ভয় আর আশা একসাথে।
বাড়ি গিয়ে দেখল দাদি প্রচণ্ড কাশছেন। গ্রাম্য হাকিম বলেছিল শহর থেকে আনতে হবে দামি ওষুধ, কিন্তু ফাইজানের কাছে তো কোনো টাকা নেই। তখনই তার মনে পড়ল রিহানার কথা। সে আবার জঙ্গলের পথ ধরল, গিয়ে পাথরটা হাতে নিয়ে রিহানার নাম নিল। মাত্র কয়েক মুহূর্তে রিহানা হাজির হল। তুমি আমাকে ডেকেছ ফাইজান? ফাইজান সব খুলে বলল। রিহানা বলল, আমি জানতাম তুমি সাহায্য চাইবে, আমার সঙ্গে এসো। সে ফাইজানকে নিয়ে গেল এক গুহার ভেতর। সেখানে ছিল এক বিশাল সিন্দুক। এতে অনেক সোনার মুদ্রা আছে, তুমি যতটুকু দরকার নাও, কিন্তু মনে রেখো, লোভ খুব খারাপ জিনিস। ফাইজান শুধু দাদির চিকিৎসার জন্য যতটুকু দরকার ঠিক ততটুকুই নিল। রিহানাও সততা দেখে মুচকি হাসল। ফাইজান শহরে গেল, ওষুধ কিনে ফিরল। কিছুদিনের মধ্যেই দাদির অবস্থার উন্নতি হতে লাগল। এরপর থেকে ফাইজান ও রিহানার দেখা সাক্ষাৎ বাড়তে লাগল। রিহানা ফাইজানকে জানল, আমরা জিনরাও আল্লাহ সৃষ্টি, আমাদের মধ্যেও ভালো ও খারাপ থাকে। একদিন রিহানা বলল, আমি তোমাকে একটা গোপন কথা বলতে চাই। আমার বাবা জিনদের এক বড় গোত্রের প্রধান। তিনি চান আমি এক শক্তিশালী জিনের সঙ্গে বিয়ে করি, কিন্তু আমি তোমাকে ভালোবাসি ফায়জান। ফায়জান চমকে উঠল। কোথাও না কোথাও সেও হয়তো রিহানার জন্য কিছু অনুভব করত, কিন্তু সে বলল, আল্লাহর কিতাবে তো লেখা নেই যে মানুষ আর জিন বিয়ে করতে পারে। রিহানা তার হাত ধরে বলল, আমরা শুধু আলাদা জগতের, কিন্তু আমরা দুজনেই আল্লাহর বান্দা, আর হৃদয় তো একটাই। ফায়জান ধীরে তার হাত ছাড়িয়ে বলল, আমাকে ভাবার সময় দাও রিহানা, এটা খুব বড় সিদ্ধান্ত। রিহানা বলল, আমি বুঝতে পারছি, কিন্তু মনে রেখো আমার বাবা খুব কঠোর। তিনি যদি জানেন আমি এক মানুষকে ভালোবাসি, তিনি রাগ করবেন। ফাইজান ফিরে এলো গ্রামে। মঞ্জুরে চলছিল দ্বন্দ্ব। পরদিন সে গ্রামের ইমাম সাহেবের কাছে গেল। রিহানার নাম না নিয়ে জিজ্ঞেস করল, মানুষ আর জিনের মধ্যে কি বিয়ে সম্ভব?
ইমাম সাহেব বললেন, বেটা, এটা খুব জটিল বিষয়। কেউ কেউ বলেন সম্ভব, কেউ বলেন নয়। কিন্তু প্রশ্ন হল, তুমি এমন প্রশ্ন করছ কেন? ফাইজান চুপ থাকল। ইমাম সাহেব তার কাঁধে হাত রেখে বললেন, জিনদের থেকে দূরে থাকো, তাদের জগৎ ভিন্ন, তাদের উদ্দেশ্য সবসময় পরিষ্কার হয় না। সাবধান থেকো এবং আল্লাহর কাছে দোয়া করো। ফাইজান মন খারাপ করে ফিরল। সে জানত না কি করবে। অনেক দিন সে রিহানাকে ডাকল না। একদিন রাতে সে স্বপ্নে রিহানাকে দেখল। রিহানা বলল, তুমি আমাকে এড়িয়ে যাচ্ছ কেন? তুমি কি আমাকে ভালোবাসো না? ফাইজান বলল, রিহানা, আমি জানি না এটা ঠিক না ভুল। ইমাম সাহেব আমাকে সাবধান হতে বলেছিলেন। রিহানার চোখে জল এসে গেল। তুমি আমার ওপর সন্দেহ করছ? আমি তোমার সাহায্য করেছি, তোমার জন্য নিজের বাবার বিরুদ্ধে গিয়েছি, আর এখন তুমি আমাকে দূরে ঠেলে দিচ্ছ? ফাইজান কষ্ট পেল। না রিহানা, এমন কিছু না, আমি শুধু কিছু উত্তর খুঁজছি। রিহানা বলল, তুমি যদি উত্তর চাও তবে নিজেই দেখে নাও। তখন আমাকে ডাকো, আমি তোমাকে আমার জগৎ দেখাব, তারপর তুমি সিদ্ধান্ত নিতে পারো। স্বপ্ন ভেঙে গেল। পরদিন রাতে চাঁদ আকাশের মাঝখানে উঠতেই ফাইজান রিহানাকে ডাকল। রিহানা সঙ্গে সঙ্গে হাজির হল। আজ সে আগের চেয়েও বেশি সুন্দর লাগছিল।
তুমি আমাকে ডাকেছ ফাইজান, তুমি কি প্রস্তুত?
ফাইজান মাথা নাড়ল। রিহানা তার হাত ধরল এবং ফাইজান উঠতে শুরু করল। সে ভয়ে চোখ বন্ধ করে ফেলল। যখন সে চোখ খুলল, তখন সে এক অদ্ভুত জগতে ছিল। চারপাশে রঙিন গাছ, ঝকঝকে পাথর আর বিচিত্র আকৃতির প্রাসাদ। চারদিকে জিন ঘুরে বেড়াচ্ছিল। কিছু ছিল মানুষের মতো, কিছু আবার সম্পূর্ণ ভিন্ন। এটাই আমার জগৎ ফয়জান, লিকিনসি রিহানা বলল। আমরা আল্লাহর এবাদত করি, আমাদেরও পরিবার আছে, সমাজ আছে। আমরা তোমার চেয়ে খুব বেশি আলাদা নই। ফয়জান অবাক হয়ে গেল। এই সব কিছু তার বুঝতে কষ্ট হচ্ছিল। রিহানা তাকে একটি বিশাল প্রাসাদে নিয়ে গেল। এটা আমার বাবার প্রাসাদ। তিনি এখন এখানে নেই, তাই আমি তোমাকে এখানে আনতে পেরেছি। ফয়জানের কাছে রিহানার জগৎটা অদ্ভুত লাগছিল। ভয় আর বিস্ময়ের মিশ্রণ ছিল তার মনে। সে জানত সে এখানে থাকতে পারবে না, এটা তার জগৎ না। রিহানা, আমাকে ফিরে যেতে হবে, এটা আমার জগৎ না। রিহানার মুখে হতাশা ফুটে উঠল। কিন্তু তুমি কি আমাকে ভালোবাসো না? ফয়জান আস্তে করে বলল, আমি জানি না রিহানা, সবকিছু খুব অদ্ভুত লাগছে।
হঠাৎ প্রাসাদের বাইরে এক চিৎকার শোনা গেল। রিহানার মুখে ভয় ছড়িয়ে পড়ল। আমার বাবা ফিরে এসেছেন, তোমাকে এখান থেকে যেতে হবে ফয়জান, না হলে তিনি তোমাকে মেরে ফেলবেন। রিহানা দ্রুত ফয়জানের হাত ধরল এবং তাকে প্রাসাদ থেকে বের করে নিয়ে গেল। আয়সা একটি গুহায় পৌঁছালে, যেখানে থেকে মানুষদের জগতে ফেরা সম্ভব ছিল। ফয়জান, এখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমার বাবা আমাদের একসাথে মেনে নেবেন না। যদি তুমি আমায় ভালোবাসো, তাহলে আমাদের পালাতে হবে, অনেক দূরে। ফয়জানের মনে তার দাদির কথা এলো যে একা হয়ে যাবে সে, তার গ্রাম, বন্ধুদের কথা ভাবতে লাগল। রিহানা, আমি জানি না। রিহানার চোখে দুঃখ জমে উঠল। তোমার ভাবার সময় নেই ফয়জান। আমার বাবা চারদিকে গোয়েন্দা রেখে দেয়। যদি তারা জেনে যায় আমি একজন মানুষের সঙ্গে দেখা করেছি, তাহলে ওরা আমায় চিরদিনের জন্য বন্দি করে ফেলবে। ফয়জান গভীরভাবে নিঃশ্বাস নিল। আমাকে আমার দাদির কথা ভাবতে হবে রিহানা, তিনি আমার ছাড়া থাকতে পারবেন না। তুমি তাকে সঙ্গে আনতে পারো, রিহানা বলল। আমরা তিনজন একসাথে থাকতে পারব, কোথাও দূরে। ফয়জান ভাবল, আমাকে কিছুদিন সময় দাও রিহানা, আমি আমার দাদির সঙ্গে কথা বলবো, তাকে প্রস্তুত করব, তারপর আমরা যাব। রিহানা মাথা নাড়ল। আমাদের হাতে সময় নেই ফয়জান, আমার বাবা খুব শিগগিরই সব জেনে যাবে। তিন দিন, শুধু তিন দিন দাও আমায়। ঠিক আছে, তিন দিন, বলল রিহানা, কিন্তু মনে রেখো এটা খুব বিপজ্জনক। সে ফৈজানকে তার গ্রামে ফিরিয়ে দিল এবং অন্ধকারে মিলিয়ে গেল। পরদিন ফৈজান অস্থির ছিল, বুঝে উঠতে পারছিল না সে কি করবে। সে কি তার দাদিকে ছেড়ে যেতে পারবে? আর যদি সে রিহানাকে না করে দেয় তাহলে কি হবে? সে তার দাদির কাছে গেল। এখন তিনি কিছুটা সুস্থ। দাদি আম্মি, যদি আমি আপনাকে বলি যে আমাকে দূরে কোথাও যেতে হবে, আপনি কি বলবেন? দাদি মনোযোগ দিয়ে তাকালেন। বিষয় কি ফয়জান, তুমি খুব অস্থির লাগছ। ফয়জান সিদ্ধান্ত নিল সে সবকিছু সত্যি বলবে, রিহানা, জিনের জগৎ, সবকিছু। কিন্তু সে মুখ খুলতেই দরজায় শব্দ হল। বাইরে গ্রামে প্রহরী দাঁড়ানো ছিল। ফৈজান, ইমাম সাহেব তোমাকে ডেকেছেন, জরুরি কথা আছে। ফৈজান অবাক হয়ে গেল। ইমাম সাহেব কিভাবে জানলেন? সে মসজিদে গেল। ইমাম সাহেব অপেক্ষা করিলেন, সঙ্গে একজন বৃদ্ধ লোক, যাকে ফৈজান চিনত না। ফৈজান, উনি শেখ আবদুল্লাহ, আমাদের পাশের গ্রামের মানুষ। তিনি জিনদের সম্পর্কে অনেক কিছু জানেন। ফৈজানের হৃদস্পন্দন বেড়ে গেল। শেখ আবদুল্লাহ ধীরে বললেন, বেটা, আমি জানি তোমার এক জিনির সঙ্গে যোগাযোগ হয়েছে। ফৈজান অবাক হয়ে তাকাল। আপনি কিভাবে জানলেন?
আমি জিনদের দেখতে পারি, তাদের কথা শুনতে পারি, আমি সব জানি যা এই গ্রাম আর তার আশপাশে ঘটে। আর আমি এটাও জানি তুমি বড় বিপদের মধ্যে আছো। শেখ সাহেব, সে ভালো জিনিস, সে আমাকে কষ্ট দেবে না। না বেটা, জিনেরা খুব দূর, তারা মানুষকে ধোকা দিতে ওস্তাদ। সে জিনি যাকে তুমি রিহানা বলো, সে তোমাকে সত্যি বলছে না। ফৈজান স্তম্ভিত হয়ে গেল। আপনি তার নাম কিভাবে জানেন? আমি তো বললাম আমি সব শুনতে পাই। ওর আসল নাম রিহানা নয়, সে এক কোনো মুসলিম জিনও নয়, সে শয়তানি জিনদের একজন, যারা মানুষকে গুমরাহ করে।
ফয়জানের পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। না, এটা হতে পারে না, সে আমায় ভালোবাসে। শেখ আবদুল্লাহ তার কাঁধে হাত রাখলেন। সে তোমার আত্মা চায় ফয়জান। শয়তানি জিনেরা মানুষের আত্মার ওপর দখল নিতে চায়। তোমাকে তার জগতে নিয়ে গিয়ে সে তোমার আত্মাকে বন্দি করতে চায়। ফয়জানের মনে পড়ল কিভাবে রিহানা তাকে নিয়ে গিয়েছিল, কিভাবে সে চাইছিল ফয়জান সব কিছু ছেড়ে তার সঙ্গে পালিয়ে যাক। কিন্তু সে তো আমার দাদির জন্য ওষুধ এনেছিল। সে তোমার বিশ্বাস অর্জন করতে চেয়েছিল। শয়তানি জিনেরা প্রথমে সাহায্য করে, তারপর ধোঁকা দেয়। ফয়জানের মাথায় সব কিছু ঘুরপাক খেতে লাগল। এটা কি সত্যি হতে পারে? ইমাম সাহেব বললেন, বেটা, শেখ আবদুল্লাহ তোমার সাহায্য করতে পারেন। আমাদের দেরি করা চলবে না। যদি সে জিনি তোমাকে আবার তার জগতে নিয়ে যায়, তাহলে তুমি চিরদিনের জন্য হারিয়ে যাবে। ফয়জান ভাবল, সে কি শেখ সাহেবের ওপর ভরসা করবে, নাকি রিহানা লাইলার কথা সত্যি? আমার একটু সময় দরকার শেখ সাহেব, আমি কাল সকালে আসব। ঠিক আছে, শেখ সাহেব বললেন, কিন্তু সাবধান থেকো, আর এটা রাখো। তিনি ফয়জানকে একটা ছোট তাবিজ দিলেন। এটা তোমায় সেই জিনিস জাদু থেকে রক্ষা করবে। ফয়জান তাবিজ নিয়ে বাড়ি ফিরল। তার মাথায় চলছিল নানা দ্বন্দ্ব। রাতে সে সিদ্ধান্ত নিল, রিহানাকে লাইলাকে ডাকবে, সত্যটা জানতেই হবে। কিছুক্ষণের মধ্যে রিহানা এলো, কিন্তু সে যেন কষ্টে ছিল। ফয়জান, তুমি আমায় কেন ডেকেছ? তার কণ্ঠে ছিল যন্ত্রণা। রিহানা, আমি সত্য জানতে চাই। তুমি কি আমায় সত্যিই ভালোবাসো, নাকি এটা একটা ধোঁকা? রিহানার চোখে জল। তোমার গলায় কি
তোমার গলায় কি ঝুলছে? ফয়জান তাবিজটা ছুঁয়ে বলল, এটা এটা আমায় খারাপ কিছু থেকে রক্ষা করে। রিহানা এক ধাপ পিছিয়ে গেল। তুমি আমার ওপর সন্দেহ করছ? নিশ্চয় কেউ তোমায় আমার বিরুদ্ধে কিছু বলেছে। আমি শুধু সত্য জানতে চাই। তুমি কে? তোমার আসল নাম কি? রিহানা মুখ ফিরিয়ে নিল। তুমি আমায় বিশ্বাস করো না এতদিন পরও?
ফয়জান এগিয়ে এলো। যদি ভালোবাসো তাহলে সত্য বলো, যদি মিথ্যা বলো আমি বুঝে যাব। রিহানার মুখে যন্ত্রণা ও রাগ ফুটে উঠল। ঠিক আছে ফয়জান, তুমি সত্য জানতে চাও? সত্য হলো আমার নাম রিহানা নয়, আমি লাইলা। হ্যাঁ, আমি একজন শয়তানি জিন। ফয়জানের বুকটা যেন ছিঁড়ে গেল। শেখ আবদুল্লাহ ঠিকই বলেছিলেন। কিন্তু আমি তোমাকে ভালোবাসি, এটা মিথ্যে না। তুমি আমার আত্মা চাও, তাই না? না, আমি তোমায় ভালোবাসি। তুমি আমাকে বিশ্বাস করতে পারো না জানি, কিন্তু আমি তোমায় একটা সুযোগ দিতে চাই। আগামীকাল রাত যখন চাঁদ আকাশের মাঝখানে থাকবে, পুরনো কুয়োর কাছে এসো। আমি তোমায় এমন একটা সত্য বলবো যেটা তোমার জীবন বদলে দেবে। আমি কেন আসব? কারণ ফয়জান, তোমার দাদির জীবন এখন বিপদের মধ্যে, আর কেবল আমিই তাকে বাঁচাতে পারি। এর আগে যে ফাইজান কিছু বলতে পারে, লায়লা হঠাৎ অদৃশ্য হয়ে গেল। সারা রাত ফাইজান ভাবতে লাগল, সে কি লায়লার ওপর বিশ্বাস করতে পারে? তার দাদি কি সত্যি কোনো বিপদের মধ্যে আছেন? সকালে সে দাদিকে দেখল, তিনি আবারও কাশছেন এবং আগের চেয়ে আরও দুর্বল দেখাচ্ছে। দাদির এই অবস্থা ফায়জানের সহ্য হল না। সে সিদ্ধান্ত নিল লায়লার সঙ্গে আবার দেখা করবে। হয়তো লায়লা সত্যিই ঠিক বলছে, হয়তো সে দাদির উপকার করতে পারবে। রাতের বেলা যখন চাঁদ আকাশের মাঝখানে ছিল, ফায়জান পুরনো কুয়োর কাছে পৌঁছাল। সেখানে অন্ধকারে লায়লা অপেক্ষা করছিল। ফায়জান বলল, তুমি আমার দাদির সঙ্গে কি করেছ? তুমি তাকে ভয় দেখাচ্ছ? লায়লা মাথা নাড়ল, না ফায়জান, আমি ভয় দেখাচ্ছি না, এটা সত্যি। তোমার দাদির ওপর এক খারাপ রুহের প্রভাব আছে। আমি যে ওষুধ দিয়েছিলাম তাতে জাদু ছিল, তা সাময়িকভাবে তাকে ভালো করেছে, কিন্তু পরে তিনি আরও বেশি অসুস্থ হয়ে পড়বেন। শুধুমাত্র আমিই সেই জাদু ভেঙে দিতে পারি। ফায়জানের মনে একসাথে রাগ ও ভয় জেগে উঠল। তুমি আমার দাদির ওপর জাদু করেছ? লায়লা বলল, ক্ষমা করে দাও ফায়জান, আমি শুধু তোমার বিশ্বাস অর্জন করতে চেয়েছিলাম। এখন আমি সব ঠিক করতে চাই। লায়লা তার হাতের তালুতে একটা ছোট পাথর দেখাল, সেই পাথরটি যা আগেও ফায়জানকে দিয়েছিল। এই পাথরে অনেক শক্তি আছে ফায়জান, এটা তোমার দাদিকে বাঁচাতে পারে, কিন্তু একটা শর্ত আছে। ফায়জান বলল, কি শর্ত? তোমাকে আমার সঙ্গে আসতে হবে, আমার জগতে, চিরকালের জন্য। ফায়জানের হৃদস্পন্দন বেড়ে গেল। আর যদি না যাই? লায়লা দুঃখিত স্বরে বলল, তাহলে তোমার দাদি বাঁচবে না, জাদু তাকে নিয়ে যাবে। ফায়জান তার গলায় থাকা তাবিজটা ধরল। তুমি কি আমাকে ভালোবাসো লায়লা? ফায়জান তার গলায় থাকা তাবিজটা ধরল। তুমি কি আমাকে ভালোবাসো লায়লা? লায়লা চোখ নামিয়ে বলল, হ্যাঁ ফায়জান, আমি তোমাকে খুব ভালোবাসি। তাহলে আমায় বাধ্য করছ কেন? যদি ভালোবাসো তাহলে আমায় মুক্ত করে দাও। লায়লা বলল, এটা এত সহজ না ফায়জান। আমার বাবা আমাদের সম্পর্ক মানবে না। আমি যদি তোমায় নিয়ে না যাই তাহলে ওরা আমায় শাস্তি দেবে।
ফাইজান জিজ্ঞেস করল, তোমার বাবা কে? লায়লা দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার বাবা শয়তানি জিনদের রাজা। তারা চায় আমি এক শক্তিশালী জিনকে বিয়ে করি, কিন্তু আমি রাজি হইনি, কারণ আমি তোমাকে ভালোবাসি। ফাইজান অবিশ্বাসের চোখে বলল, তুমি মিথ্যে বলছো লায়লা, তুমি শুধু আমাকে ভয় দেখিয়ে তোমার সঙ্গে নিয়ে যেতে চাইছ। লায়লার মুখে ব্যথার ছাপ ফুটে উঠল। না ফাইজান, আমি কখনো তোমার ক্ষতি করব না। ফাইজান বলল, তুমি আমার দাদির জাদু ভাঙো, আমি তোমার সঙ্গে যাব, আমি কথা দিচ্ছি। লায়লা হাসল, পাথরটি ফাইজানের হাতে দিল। এটা তোমার দাদির পাশে রাখো, জাদু ভেঙে যাবে। কিন্তু মনে রেখো, যখন আবার চাঁদ আকাশের মাঝখানে থাকবে, তখন তোমাকে আমার কাছে আসতেই হবে। না এলে জাদু ফিরে আসবে এবং এবার কেউ রক্ষা করতে পারবে না। ফাইজান বলল, আমি আসব, আমি আমার কথা রাখব। লায়লা অদৃশ্য হয়ে গেল। ফাইজান দ্রুত বাড়ি ফিরে গিয়ে দাদির পাশে পাথরটি রাখল। পাথর থেকে হালকা আলো বের হল আর দাদির কাশি বন্ধ হয়ে গেল। তিনি শান্ত মুখে ঘুমিয়ে পড়লেন। পরদিন সকালে দাদি পুরোপুরি সুস্থ হয়ে গেলেন। তিনি বললেন, আমি কখনো এত ভালো বোধ করিনি। ফায়জান খুশি ফায়জান খুশি হল, কিন্তু তার মনে ভয়ও রইল, আজ রাতেই তাকে লায়লার কাছে যেতে হবে। সে ঠিক করল দাদিকে সব বলবে, কিন্তু ঠিক সেই সময় দরজায় টোকা পড়ল। বাইরে ছিলেন শেখ আবদুল্লাহ। ফায়জান জিজ্ঞেস করল, আপনি কোথায় ছিলেন? শেখ বললেন, আমাদের একা কথা বলা দরকার। তারা বাইরে গিয়ে কথা বলল। ফায়জান, আমি জানি তুমি গতরাতে লায়লার সঙ্গে দেখা করেছ। আমি জিনদের দেখতেও তাদের কথা শুনতে পারি। সে তোমার দাদির ওপর জাদু করেছিল, এখন তোমাকে তার সঙ্গে নিয়ে যেতে চায়। ফায়জান মাথা নিচু করে বলল, হ্যাঁ, আমি কথা দিয়েছি। শেখ তার কাঁধে হাত রেখে বললেন, সে তোমাকে ধোঁকা দিচ্ছে। তুমি যদি তার সঙ্গে যাও তাহলে চিরতরে হারিয়ে যাবে। ফায়জান বলল, কিন্তু সে তো আমার দাদিকে বাঁচিয়েছে। শেখ বললেন, তাই করেছে কারণ সে তোমাকে চায়। শয়তানি জিনরা এভাবেই কাজ করে, তারা আগে বিশ্বাস অর্জন করে তারপর ধোঁকা দেয়। শেখ আবদুল্লাহ একটি ছোট বটুয়া দিলেন। এতে একটি তাবিজ আছে যা তার জাদু ভাঙবে। যখন সে তোমাকে তার জগতে নিতে চাইবে, এটা তার দিকে ছুড়ে দিও আর বলবে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফায়জান বটুয়া নিয়ে গেল।
রাতে ফায়জান আবার কুয়োর কাছে গেল। দাজ লায়লা অপেক্ষা করছিল। তুমি এসেছ, আমি জানতাম তুমি কথা রাখবে। ফায়জান বলল, লায়লা, তুমি কি সত্যি আমাকে ভালোবাসো, নাকি এটা শুধু এক ধোকা? লায়লা বলল, আমি সত্যি ভালোবাসি। আমি জাদু করেছিলাম কারণ তোমাকে নিজের কাছে চেয়েছিলাম। আমার বাবা আমাকে শাস্তি দেবেন যদি তোমায় না নিয়ে যাই। ফায়জান বলল, তাহলে আমি গেলে দাদির সঙ্গে আর দেখা হবে না? লায়লা দুঃখিত মুখে বলল, হুম, না, কিন্তু আমি দাদির দেখাশোনার জন্য না কিন্তু আমি দাদির দেখাশোনার জন্য একজন বিশ্বস্ত জিন পাঠাব। ঠিক তখনই হঠাৎ আকাশে বজ্রপাত হল আর কুয়ো থেকে আলো বেরোতে লাগল। এক গম্ভীর কণ্ঠস্বর ভেসে এলো, ফায়জান, ও তোমাকে ধোকা দিচ্ছে। শেখ আবদুল্লাহ হাজির হলেন। লায়লা চিৎকার করল, ও এসেছে, আমার বাবার গুপ্তচর। শেখ বললেন, ফায়জান, ও তোমার রুহ নিতে চায়, এখনই তাবিজটা তার দিকে ছুড়ে দাও। লায়লা ফায়জানের হাত ধরে বলল, না, ওকে বিশ্বাস করো না। ঠিক তখনই ফায়জানের দাদি এসে হাজির হলেন। ফায়জান, আমি তোমার খোঁজে এসেছি। তিনি দুজনের দিকে তাকিয়ে বললেন, এই মেয়েটি সেই জিনই যে তোমায় ধোকা দিচ্ছে, আর তুমি শেখ, তুমিও তো জিন। ফায়জান অবাক হয়ে বলল, আপনি জানলেন কিভাবে? দাদি বললেন, আমি সব জানতাম, তাই তোমার পেছনে এসেছিলাম। তিনি পবিত্র কোরআন বের করে বললেন, এই আল্লাহর বাণী আমাদের সব অশুভ শক্তি থেকে রক্ষা করে। শেখ পিছিয়ে গেলেন, লায়লাও কিছুটা পিছিয়ে গেল। দাদি বললেন, চলো ফায়জান, বাড়ি ফিরি। ফায়জান লায়লার দিকে তাকালো, যার চোখে তখনও কান্না। তুমি আমাকে ভালোবাসো লায়লা? লায়লা মাথা নিচু করে বলল, ভালোবাসি, কিন্তু হ্যাঁ, আমি তোমায় আমার জগতে নিতে চেয়েছিলাম, কারণ আমি তোমায় হারাতে চাই। ফাইজান শক্ত করে তার দাদির হাত ধরে রেখেছিল। আমাকে মাফ করো লায়লা, কিন্তু আমি আমার দুনিয়া ছেড়ে যেতে পারি না। দাদি কুরআন শরীফ তুলে নিলেন এবং আয়াতুল কুরসি পড়তে শুরু করলেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। যতই দাদি আয়াত পড়ছিলেন, লায়লা আর শেখ আবদুল্লাহ দুজনেই অস্বস্তি বোধ করতে লাগল। তাদের মুখে যন্ত্রণার ছাপ দেখা যাচ্ছিল। হঠাৎ একটি উজ্জ্বল আলো ঝলকে উঠল এবং ফাইজান যখন আবার চারপাশে তাকালো, সে দেখল লায়লা আর শেখ আবদুল্লাহ আর সেখানে নেই। পুরনো কূপটিও এখন একদম সাধারণ একটা কূপের মতোই লাগছিল। কোনো অদ্ভুত আলো বা রহস্যময়তা নেই।
দাদি গভীর নিঃশ্বাস নিলেন এবং কুরআন শরীফকে বুকে চেপে ধরলেন। চলো বেটা, এখন সব ঠিক আছে। ফাইজান দাদির সাথে বাড়ির পথে রওনা দিল। তার মনে তখন এক অদ্ভুত অনুভূতি, একসাথে স্বস্তি আর দুঃখের মিশ্রণ। কয়েক দিন কেটে গেল। ফাইজান তার দাদির সঙ্গে থাকত এবং তাকে খুশি রাখার জন্য সব কিছু করত, কিন্তু তার নিজের হৃদয়ে এক ফাঁকা ফাঁকা অনুভূতি ছিল, যেন কিছু হারিয়ে গেছে। একদিন সে জঙ্গল থেকে কাঠ কুড়াতে গিয়ে ফেরার সময় তার পা আবার সেই পুরনো কূপের দিকে চলে গেল। কিন্তু এখন সেটি শুধুই একটা সাধারণ কূপ, পানিতে ভর্তি। আরেকদিন যখন সে মসজিদ থেকে নামাজ পড়ে ফিরছিল, তার দেখা হলো এক নতুন মেয়ের সাথে, আমিনা। তার পরিবার পাশের গ্রাম থেকে এসেছে। আমিনা সুন্দরী ছিল, কিন্তু তার সৌন্দর্যে ছিল এক ভিন্ন রকমের দীপ্তি, সাধারণতা আর নেক নিয়তের সৌন্দর্য। ধীরে ধীরে ফাইজান আর আমিনা কাছাকাছি আসতে লাগল। কয়েক মাস পরে ফাইজান তার দাদিকে বলল, আমি আমিনাকে বিয়ে করতে চাই।
দাদি খুশি হলেন, বললেন, বেটা, আমিনা খুব ভালো মেয়ে, আল্লাহ তোমাদের খুশি রাখুক।
বিয়ে ঠিক হয়ে গেল এবং সারা গ্রাম আনন্দে ভরে উঠল। ফাইজানের মন ছিল শান্ত, যেন সে সেই জিনিসটা পেয়ে গেছে যা সে খুঁজছিল এতদিন। বিয়ের আগের দিন ফাইজান তার ঘরে বসে বিয়ের কাপড় দেখছিল। হঠাৎ সে একটি পরিচিত কণ্ঠস্বর শুনতে পেল, একটা এমন কণ্ঠ যা তার হৃদয় ছুঁয়ে গেল। ফাইজান! সে চমকে উঠে দাঁড়াল, চারদিকে তাকালো, ঘরটা একদম ফাঁকা। কিন্তু সেই কণ্ঠ আবার এলো, যেন বাতাসে ভেসে আসছে দূর কোথাও থেকে। সে তৎক্ষণাৎ বুঝে ফেলল এটা লায়লার কণ্ঠ। লায়লা, তুমি কোথায়? ঘরে কেউ ছিল না, তবুও সেই কণ্ঠ এলো আবার। ফাইজান, আমি তোমার সঙ্গে কথা বলতে পারি না। আমি শুধু এটুকু বলতে চাই, আমি এখন খুশি আছি। তুমি একটা ভালো মেয়েকে বিয়ে করতে চলেছ এবং তোমার জীবন সুখে ভরে উঠবে। ফাইজান অবাক হয়ে গেল। লায়লা, তুমি কোথায়? তুমি কি ঠিক আছো? আমি এখন আমার দুনিয়ায় আছি ফাইজান। আমার বাবা আমাকে ক্ষমা করে দিয়েছেন আর আমাকে একটা সুযোগ দিয়েছেন আমার ভুল থেকে শিক্ষা নেওয়ার। আমি এখন আল্লাহর এবাদত করি তোমার কারণেই। ফাইজানের চোখে পানি চলে এলো। লায়লা, তোমার ভালোবাসা সত্যি ছিল। একটা দীর্ঘ নীরবতার পর আবার সেই কণ্ঠ এলো, হ্যাঁ ফাইজান, আমি তোমাকে খুব ভালোবাসতাম আর এখনও বাসি, কিন্তু আমাদের দুনিয়া আলাদা, আমরা কখনো এক হতে পারব না। আমি চাই তুমি তোমার জীবনে খুশি থাকো আমিনার সঙ্গে। ফাইজান চোখ মুছে বলল, ধন্যবাদ লায়লা, আমি আশা করি তুমিও তোমার দুনিয়ায় সুখে থাকবে। আলবিদা লায়লা।